নবী আমার সর্বসময় কিয়ামেতে, নাই সিজদাতে, নাই রুকুতে, নাই কোরআন তেলাওয়াতে, নাই দান খায়রাতের মধ্যে কাটাতে। এ যুবকেরা, রোজার মাসগুলো আল্লাহ নবী রাত জেগে রাত জেগে কাটিয়েছে। আজ আমরা মুসলমানের ছেলে রোজার মাসে খেলা দেখাতে ব্যস্ত, রোজার মাসে খেলা দেখাতে ব্যস্ত। আজকে বড় অন্যায় আমরা করে ফেলছি। এগুলোর করতে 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 আমরা এত খারাপে চলে যাচ্ছি। এই রোজাকে নিয়ে আমরা ইসলাম বিরোধী কাজ করে ফেলছি। রোজার নামে আমরা ইফতার পার্টি দিয়ে ফেলেছি, ওই ইফতার পার্টিতে বেরোজাদারকে এনেছি, ওই ইফতার পার্টিতে এমন লোকগুলোকে জড়ো করেছি যাদের সম্বন্ধে আল্লাহর কোরআন জানিয়েছে, বাল হুম আদাল, যারা চতুষ্পদ জন্তু থেকেও নিকৃষ্ট। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, মাফ করবেন, আমাকে ভুল বুঝবে, কিছু করার নাই, কিন্তু নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, একদিন না একদিন চলে যেতে হবে। আল্লাহর কাছে কি মুখ দেখাবো আমি তুমি? এই বলে দিয়ে যায়, ভাবিয়ে দিয়ে যায়, গুনার মাপ আছে, ইসলামের ক্ষতিকারী কখনো মাফ হবে না। আজ আমরা গুনাহ করতে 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 এবার ইসলাম ক্ষতিতে নেমে গেলাম। কি ক্ষতি আমরা করেছি? ইফতারটা হলো একটা নিয়ামত। কেন আমার আল্লাহ জানিয়ে দিচ্ছে, লিস-সাইমি ফারহাতানি, ফারহাতুন ইনদাল ইফতারি ওয়া ফারহাতুন লিকা রাব্বিহি। রোজাদারদের জন্য দুটো খুশি, একটা হলো আল্লাহ পাকের দিদার।